বিজেপিতে রেজিগনেশন দিলেই ছেলেকে ছাড়া হবে। ভোটের মুখে diamond harbour এ বিজেপির পঞ্চায়েত সদস্যের সন্তানকে অপহরণের অভিযোগ তুলল বিজেপি। কাঠগড়ায় তৃণমূল। তৃণমূলে যোগদান না করলে নাকি সন্তানকে ছাড়া হবে না, সরাসরি এমন হুমকিও দেওয়ার অভিযোগ উঠেছে। বিজেপির পঞ্চায়েত সদস্যের দাবি, অভিযোগ জানাতে গিয়ে খালি হাতে ফিরতে হয়েছে পরিবারকে। নোদাখালী থানার পুলিশের বিরুদ্ধে উঠেছে নিষ্ক্রিয়তার অভিযোগ। বুধবার সেই নিখোঁজ শিশুর বাবা বিজেপি পঞ্চায়েত সদস্য কৌশিক খাড়া ও তার স্ত্রীর সঙ্গে দেখা করেন বিজেপি নেতা sankhudeb panda. অভিযোগ, তৃণমূল আশ্রিত গুন্ডারা গত দশ দিন ধরে diamond harbour এর বিজেপি প্রার্থী কৌশিক খাড়া তার সন্তানকে অপহরণ করে রেখেছে এবং পুলিশ এই বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না। নোদাখালী পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশ স্থানীয় গুন্ডা বুচা ও জাহাঙ্গীরের নাম করে বলছে আগে তাদের অনুমতি লাগবে। বুধবার কৌশিক খাড়া কলকাতা high court এ দ্বারস্থ হন। বিজেপি নেতা sankhudeb panda পরিবারের সঙ্গে কলকাতা high court এ এসে সাংবাদিকদের জানান, কৌশিককে বুচা ও জাহাঙ্গীররা বলছে বিজেপি থেকে ইস্তফা দিলেই ছেড়ে দেওয়া হবে তার ছেলেকে। নোদাখালী পুলিশের আইসিকে অবিলম্বে সরানো উচিত। শোনাবো আপনাদের বিজেপি নেতা sankhudeb panda কি বলছেন, শুনুন।
শুনুন, আপনাদের একটা কথা বলি, বিজেপি করার পর নবমদের পঞ্চায়েতের মেম্বার, হ্যাঁ, এখন তৃণমূলের বক্তব্য ওখানে বুচাকে গুন্ডা আছে তৃণমূলের, আর হচ্ছে আপনার ওই জাহাঙ্গীর, এরা সব বলেছে দিন ধরে ছেলে নিখোঁজ, বলেছে ছেলেকে ফেরত পাবেন, বিজেপিতে রেজিগনেশন দিয়ে দিন।
তিনি আরো বলেন, অবিলম্বে গোটা রাজ্যে কোড অফ কন্ডাক্ট লাগু করা উচিত, যাতে লোকসভা ভোটে নিচুতলার কর্মীরা নির্ভয়ে নির্বাচনের কাজে অংশগ্রহণ করতে পারে। তাদের অবিলম্বে ভয় দেখানো এবং হুমকি দেওয়া যাতে বন্ধ করা যায়। আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি কর্মীরা যাতে সক্রিয়ভাবে নির্বাচনের কাজে অংশগ্রহণ করতে না পারে, তাদেরকে বিভিন্ন রকমভাবে ভয় দেখানো হচ্ছে। এরকমই একটি অভিযোগ নিয়ে গতকাল কলকাতা high court এর দ্বারস্থ হয়েছেন বিজেপি নেতা sankhudeb panda. তিনি diamond harbour কেন্দ্রের এক বিজেপি কর্মী, কৌশিক খাঁড়া নামে এক বিজেপি কর্মী, যার ছেলেকে তৃণমূলের লোকজন অপহরণ করেছে বলে অভিযোগ। গত দশ দিন ধরে তাকে অপহরণ করে রাখা হয়েছে এবং তার ছেলেকে ছাড়া হবে যদি তিনি তৃণমূলে যোগ দেন, এইরকমই তাকে এইরকমই হুমকি দেওয়া হচ্ছে বা তাকে এইরকমই বলা হয়েছে বলে তিনি কলকাতা high court এর দ্বারস্থ হয়েছেন। এই বিষয়টি নিয়ে গতকাল একটি সাংবাদিক সম্মেলন করেছেন কলকাতা high court এ sankhudeb panda, যেখানে তিনি জানিয়েছেন যে কৌশিক খাঁড়া তিনি একজন সক্রিয় বিজেপি কর্মী diamond harbour এর, তার ছেলেকে গত পয়লা এপ্রিল অপহরণ করেছে তৃণমূলের লোকজন, যেখানে তৃণমূলের diamond harbour কেন্দ্রের দুই তৃণমূলের গুন্ডা বা তথাকথিত গুন্ডা বুচাং এবং জাহাঙ্গীর নামে দুজনের কথা উল্লেখ করা হয়েছে, উল্লেখ করেছেন sankhudeb panda, যেখানে ওই ব্যক্তি কৌশিক খাঁড়া যখন পুলিশের কাছে, নোদাখালী পুলিশের কাছে যখন অভিযোগ জানাতে গিয়েছেন, পুলিশের তরফে পরিষ্কার জানানো হয়েছে যে আগে বুচাং এবং জাহাঙ্গীরের কাছে গিয়ে তাদের থেকে অনুমতি নিয়ে আসতে হবে, তবেই পুলিশ এই বিষয়ে পদক্ষেপ নেবে। sankhudeb panda র বক্তব্য যে অবিলম্বে নোদাখালী পুলিশের আইসিকে অবিলম্বে সাসপেন্ড করা উচিত, ওখান থেকে সরানো উচিত এবং গোটা রাজ্যে মডেল কোড অফ কন্ডাক্ট লাগু করা উচিত, যাতে বিজেপি কর্মীদের আসন্ন নির্বাচনে হুমকি দেওয়া বা ভয় দেখানো না হয় এবং অবিলম্বে একই সঙ্গে কৌশিক খাঁড়ার ছেলেকে যাতে অবিলম্বে ছেড়ে দেওয়া হয় সেই আর্জি জানিয়েছেন আদালতের কাছে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়েছে বলে জানিয়েছেন sankhudeb panda এবং আগামীকাল সেই মামলার শুনানি হতে পারে বলে তার বক্তব্য। তিনি সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন যে এটাই হচ্ছে diamond harbour harbour মডেল। তৃণমূলের যিনি অন্যতম মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায়, diamond হারবারের diamond harbour কেন্দ্রের প্রার্থী, তার কেন্দ্রে এইরকম ঘটনা ঘটছে, তাহলে গোটা রাজ্যের কি পরিস্থিতি? গোটা রাজ্যে বিজেপি কর্মীদের ভয় দেখানো এবং তারা যাতে নির্বাচনের কাজে অংশগ্রহণ করতে না পারেন তার জন্যেই এই পদক্ষেপ করা হয়েছে এবং একটি শিশু পুত্রকে বিজেপি এক বিজেপি কর্মীর শিশু পুত্রকে অপহরণ করে হুমকি দেওয়া হচ্ছে নির্বাচনের সময় তিনি যেন তৃণমূলে যোগ দেন, তৃণমূলে যোগ না দিলে তার ছেলেকে ছাড়া হবে না। বিগত দশ দিন ধরে তাকে অপহরণ করে রাখা হয়েছে, এরকমই অভিযোগ। এবং পুলিশের কাছে সেই নিয়ে অভিযোগ জানাতে গেলে পুলিশ সরাসরি স্থানীয় যা গুন্ডা যারা তাদেরকে তাদের কাছে পাঠিয়ে দিচ্ছে, এরকমই বিস্ফোরক অভিযোগ তৃণমূলের লোকজনের বিরুদ্ধে। sankhudeb panda জানিয়েছেন যে এই পরিস্থিতিতে, নির্বাচনী পরিস্থিতিতে অবিলম্বে কোড অফ কন্ডাক্ট লাগু করা হোক, যাতে বিজেপি কর্মীরা, গোটা রাজ্যের বিজেপি কর্মীরা যাতে স্বতঃস্ফূর্তভাবে বা স্বাভাবিকভাবে নির্বাচনের কাজে অংশগ্রহণ করতে পারে এবং তাদেরকে এইভাবে তৃণমূলের গুন্ডা বাহিনী যাতে হুমকি দেওয়া বন্ধ করে তার জন্যে অবিলম্বে কোড অফ কন্ডাক্ট চালু করা হোক। এবং ওই শিশুপুত্রকে কৌশিক খাঁড়া নামে বিজেপি কর্মী যিনি কলকাতা high court এর দ্বারস্থ হয়েছেন, তাকে অবিলম্বে যাতে ছেড়ে দেওয়া হয় সেই আর্জি জানিয়েছেন কলকাতা high court এর প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে। প্রধান বিচারপতি ইতিমধ্যেই মামলাটি গ্রহণ করেছেন। আগামীকাল সেই মামলার শুনানি আছে বলে, শুনানি হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন sankhudeb panda. এবং একই সঙ্গে তিনি কটাক্ষ করেছেন, এই হচ্ছে রাজ্যের শাসক দলের diamond harbour model. Diamond Harbour নিয়ে, diamond harbour মডেল নিয়ে প্রচার করা হচ্ছে, কিন্তু এই হচ্ছে রাজ্যের diamond harbour মডেল। রাজ্যে যাতে শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় থাকে এবং বিজেপি কর্মীদেরকে যাতে অবিলম্বে ভয় দেখানো বন্ধ করা হয় সেই বিষয়েও আদালত যেন নির্দেশ দেয়, এরকমই আর্জি জানিয়েছেন sankhudeb panda. আপাতত আগামীকাল এই বিষয়টি বা এই মামলাটির শুনানি হতে পারে প্রধান বিচারপতির বেঞ্চে।
বিজেপি নেতা sankhudeb panda কি বলছেন এই ঘটনায়, আসুন শোনাই।
শুনুন, আপনাদের একটা কথা বলি, বিজেপি করার পরে নবমদের পঞ্চায়েতের মেম্বার, হ্যাঁ, এখন তৃণমূলের বক্তব্য ওখানে বুচাকে গুন্ডা আছে তৃণমূলের, আর হচ্ছে আপনার ওই জাহাঙ্গীর, এরা সব বলেছে দিন ধরে ছেলে নিখোঁজ, বলেছে ছেলেকে ফেরত পাবেন, বিজেপিতে রেজিগনেশন দিয়ে দিন।
বিজেপিতে রেজিগনেশন দিলেই ছেলেকে ছাড়া হবে। ভোটের মুখে diamond harbour এ বিজেপির পঞ্চায়েত সদস্যের সন্তানকে অপহরণের অভিযোগ তুলল বিজেপি, আর কাঠগড়ায় তৃণমূল। তৃণমূলে যোগদান না করলে নাকি সন্তানকে ছাড়া হবে না, সরাসরি এমনও হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। বিজেপির পঞ্চায়েত সদস্যের দাবি, অভিযোগ জানাতে গিয়ে খালি হাতে ফিরতে হয়েছে পরিবারকে। নোদাখালী থানার পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।